গাজায় হামলা বন্ধে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশনার পরও শনিবার একাধিক বিস্ফোরণ ও ড্রোন হামলার খবর পাওয়া গেছে। এদিন ভোর থেকে গাজায় দুই ডজনের বেশি প্যালেস্টিনিয়ান মারা গেছে। এছাড়া চব্বিশ ঘন্টায় আড়াইশোর বেশি প্রাণহানির খবর দিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। যুদ্ধবিরতি পরিকল্পনায় হামাস ইতিবাচক প্রতিক্রিয়া জানানোর পর প্রেসিডেন্ট ট্রাম্পের পরবর্তী নির্দেশনা এবং আলোচনার অগ্রগতিকে স্বাগত জানিয়েছেন প্যালেস্টাইন অথরিটির প্রধান মাহমুদ আব্বাস। এক বিবৃতিতে তিনি বলেছেন, অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করতে হবে, পাশাপাশি দ্রুত গাজায় মানবিক সহায়তা চালু এবং ওয়েস্ট ব্যাংকের সাথে করিডোর সংযোগ পুনর্স্থাপনের দাবি জানান তিনি। হামাসের পক্ষ থেকে ট্রাম্পের পরিকল্পনার আংশিক সম্মতি জানানোর পর আলোচনা শুরু হতে যাচ্ছে ইজিপ্টে। এরই মধ্যে মধ্যস্থতাকারী দেশটির উদ্দেশ্যে রওনা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ। পাশাপাশি ইসরায়েলের স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স মিনিস্টার রন ডারমারও রওনা দিয়েছেন ইজিপ্টের উদ্দেশ্যে। রবিবারের মধ্যেই হামাসের একটি দলও কায়রো পৌঁছাবে। হামাসের অস্ত্রবিরতি, গাজা থেকে আইডিএফ এর সম্পূর্ণ প্রত্যাহার, গাজার অন্তর্বর্তী সরকার ব্যবস্থা ও জিম্মিদের মুক্তির সময়সীমা সহ ট্রাম্পের পরিকল্পনার বেশ কিছু বিষয় সোমবার উভয় পক্ষ আলোচনায় বসবে। এদিকে হামাসের ইতিবাচক প্রতিক্রিয়ার পর শান্তি আলোচনা শুরুর পদক্ষেপকে বহুল কাঙ্ক্ষিত বলে স্বাগত জানিয়েছে ওয়েস্ট ব্যাংক এবং গাজার প্যালেস্টিনিয়ানরা।
وقف القتال يعني وبعديها التفاوض وبصير خير يعني بعديها يخلق يعني يخلق الله ما لا تعلمون.
লেবাননের যুদ্ধবিরতির পরও সেখানে পাঁচশো মানুষকে হত্যা করেছে ইসরায়েল। আমরা এমন যুদ্ধবিরতি চাই না।
ان شاء الله يعني اهم شيء وقف القتال.
যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করতে হবে এবং গাজায় ত্রাণ পৌঁছাতে হবে।
صفقة لبنان انه بيضربوا صار مهتلين حوالي خمسمية واحد في لبنان من.
لأنه إن شاء الله كلهم بيطلعوا بروحوا على بيوتهم مع بعضها، وإن شاء الله إنه بزبط.
আমরা আশা করি যুদ্ধবিরতি টিকে থাকবে। সমস্ত আরব দেশ, আমাদের জনগণ এবং হামাস একমত হয়েছে।
المهم إنه نتنياهو ما يلفش ويدور ويختلف، لأنه بتهيألي ما زالت حماس وافقت نتنياهو راح يرفض.
তবে নেতানিয়াহু যেন নাশকতা না করেন, তিনি সবসময়ই এমন করে থাকেন।
الحين شعوري أنا فرحانة كثير، مش عارفة أنا ليش الناس الناس ليش ساكتة.
আমি খুব খুশি। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আদায়ের জন্য মানুষকে রাস্তায় নেমে আসা উচিত।
المفروض تطلع الناس تكبر على إنه الله رحمنا.
আমরা আশা করছি এবার স্বস্তি ফিরে আসবে।
هاي إحنا بنتمنى بنتمنى كل ساعة يكون فيها فرج.
Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।